আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করতেছি সবার পছন্দের একটা রেসিপি, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো কী রান্না করি আপনারা দেখবেন, কিন্তু এটা সবার যে পছন্দের রেসিপি, এটা আমি একদম শিওর দিয়ে বলতে পারি। রান্না করবো কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে। দিয়ে দিলাম আদা রসুন, দিলাম মরিচের গুঁড়া। মরিচ একটু কম দিতেছি, কারণ কাঁচা মরিচ দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ যে যতটুকু খাইবেন পরিমাণ মতো দিবেন। আমি এখন কমাইয়ে দিছি, যদি লাগে তো আবার একটু দিব। লাগে বলতে কি, লাগবে ঠিকই, কারণ রোজার মাঝে তো আর লবণ চেক করা যায় না, একটু আন্দাজ করে দিতে হইব। মশলাটা কষাই হলে ভালো হবে। দিলাম একটু ধনিয়ার গুঁড়া, এখন জিরার গুঁড়া, এখন দিতেছি একটু ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিতেছি কাঁচামরিচ, কারণ কাঁচামরিচটা আগে দিয়ে দিতেছি, মশলার সাথে কষানো হইব, যেহেতু শুকনা মরিচ আমি কম দিছি। মশলাটা ভালো করে কষাই নিছি, এখন চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছগুলো আগে কষাইতে হইব। চিংড়ি মাছ ভাজলে কিন্তু শক্ত শক্ত হইয়া যায়, তো আমি ভাজতে চাইতেছি না। কিছুক্ষণ একটু কষাইয়ে নেওয়ার পরে কচুরমুখিগুলো দিয়া দিব। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এখন আমি কচুরমুখী দিয়ে দিব। দেখছেন কতগুলা মাছ, চিংড়ি মাছ যদি একটু বেশি না হয়, গেরান না হলে কিন্তু তরকারি খাইতে মজা লাগে না। এখন আমি কিছুক্ষণ সময় কষাইমু, কষানোর পরে একটু ঝোল দিব। এই চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না আমার খুব খুবই পছন্দের খাবার হচ্ছে এটা। অন্য মাছের চেয়ে চিংড়ি মাছ যেভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে পানি দিয়ে অনেকক্ষণ সময় কষাইয়ে নিলাম, এখন কষানো শেষ, ঝোল দিয়ে দিব। এমনি এগুলো বাংলাদেশি কচুরমুখির মতো না, অনেক শক্ত লাগে, জাল দিতে অনেক সময় লাগে, জাল দিয়ে সিদ্ধ হতে। এই যে ঝোল দিয়ে দিলাম, ঝোল একটু বেশি দিছি, সিদ্ধ হইয়ে যতটুক থাকে ততটুকু হইব। গরম পানি দিছি, এখন ঢাকনা দিয়ে রাখিয়া কিছুক্ষণ সময় জাল দিতে হইব। এই যে দেখুন আমার তরকারি হইয়া গেছে, কচুরমুখিও সিদ্ধ হয়ে গেছে গিয়া। এখন আমি এইভাবে একটু ভাঙ্গিয়া দিতে হইব, কারণ এগুলো একবারে গলে না তো, খাইতে ভালো লাগে না। একটু যদি আধা ভাঙ্গা থাকে তাহলে খাইতে ভালো লাগে, মাখা মাখা থাকে।
এই যে তরকারি হয়ে গেছে, এখন একটু ভাজা জিরার গুঁড়া দিমু, ধনিয়া পাতাই দিয়ে পরে নামাইয়া লইমু। এই যে এখন ধনিয়া পাতা দিমু, ধনিয়া পাতা একদম কম শেষ হয়ে গেছে গিয়া, ইফতারের আগে আবার আনা ওই ইফতারে বানানোর আগে। তো এরকম একটু ঝুল ঝুল যদি না রাখেন তাহলে একদম শুকাইয়ে যাইব নামানোর পরে। জিরার গুঁড়া দিলাম, ধনিয়া পাতা দিলাম, এখন নামাই নিমু। কেমন হয়েছে বলেন তো? একদম সহজ খাবার, মুখের মধ্যে দিবেন আর টক টক করে খালি গিলবেন, সাবানির কোনো দরকার নাই, সাবানি লাগতো না।